আপনাদের শায়েখ মিজানুর রহমান আজহারী সাহেবকে নিয়ে অনেকে অনেক, মানে বয়স তো কম, তার বয়স কিন্তু তখন তিরিশের নিচেও ছিল। তো তিরিশের যেই লোক তিরিশ বছর নিচে, তাকে কত মানুষ ভালোবাসে, দেশ থেকে দেশান্তরে সবাই তাকে পছন্দ করে। আমার অনেক সিআইপি ভিআইপিদের বাসায় যাওয়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি তাদের বসত বাড়িতে, আমি তাদের ড্রয়িং রুমে যাওয়ার সুযোগ হয়েছে, তাদের বেডরুমে যাওয়ার সুযোগ হয়েছে। গিয়ে দেখি বিশাল বড় বড় স্ক্রিনে মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবের আলোচনা শুনতেছে ওরা। সুবহানাল্লাহ বলবেন না? আমি অনেক অসংখ্য ইয়াং এলিট সোসাইটির, আপনারা যারা ধার্মিক তারা তো আছেনই, যারা এলিট সোসাইটির, যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতো, যাদের চলাফেরা হিপ হপ মানে স্টাইলের, এই হিপ হপ টাইপের যাদের চলাফেরা, তাদের বেডরুমে আজহারী সাহেবের আলোচনা। তাদের অনেকেই স্বপ্ন দেখে, শুধু স্বপ্ন নয়, তাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করাচ্ছে। সবারই স্বপ্ন। আমি কত সেলিব্রিটি দেখেছি, সিনেমা জগতের অনেকে বলছে আমি আমার সন্তানটাকে আজহারী বানাতে চাই, ঠিক কিনা? আমি ভুল বললাম? এটা কি আমাদের দেশের জন্য ভালো না? এই যে সিনেমা পাড়ায় আপনারা দেখেন এদের সিনেমা নাকি বন্ধ হয়ে গেছে, আমি জানি না, তাই না? ইউটিউব খুললেই দেখবেন এখন আলেম ওলামাদের আলোচনা, তাই না? এইটা অনেকে কয়েছে। আল্লামা সাইদি, আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। একটা মানুষ হাসতে হাসতে বের হলেন, বিকেলবেলায় শহীদ করে দিলেন। সারা জীবন মানুষ তাকে মনে রাখবে। আর যারা শহীদ করেছে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে, ঠিক কিনা? তিনি একটা সাজানো বাগান তৈরি করে দিয়েছেন। অন্যান্য অনেক আলেম ওলামা ভালোভাবে কাজ করেছেন, আমি যাদেরকে আপাতত চিনি। তারপর একটা জায়গায় আমাদের খন্দকার জাহাঙ্গীর স্যার, তাই না, মধ্যমপন্থার একটা বিষয় নিয়ে এসেছেন। এরপরে এই মধ্যমপন্থাকে মানে বাড়াবাড়ি করা যাবে না, ছাড়াছাড়ি করা যাবে না, ইসলামের সৌন্দর্যটাকে ইয়াং তরুণ তরুণদের মাঝে, একেবারে এলিট সোসাইটি যারা তাদের মাঝে, যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট তাদের মাঝে, অন্যান্য ধার্মিক ফ্যামিলি তো আছেনই, যারা ইয়াং তরুণ তাদের মাঝে আজহারী সাহেব এমন একটা সেলিব্রিটি মনে গেলেন, তাদের সবার স্বপ্ন। আমি অসংখ্য মানুষের মেসেজ পেয়েছি যে আমি তাহাজ্জুদ শুধু দোয়া করি আমার ছেলেটার জন্য আজহারী সাহেবের মতো হয়, সাইদি সাহেবের মতো হয়, শায়েখ আহমদুল্লাহ সাহেবের মতো হয়, ঠিক কি না? আমি নিজে নিজের কানে শুনেছি এটা। মাদ্রাসায় গিয়ে জিজ্ঞেস করতেন আজহারী সাহেব কোন মাদ্রাসায় পড়তেন? দারু দারুণ নাজাত একটা মাদ্রাসা, এখানের প্রিন্সিপাল হযরত মাওলানা আবু বকর সাহেব হাফিজাহুল্লাহ, তিনি বলতেন যখন আমি শুনি যে এখানে এসে বলেন আজহারী সাহেব এই মাদ্রাসায় পড়েছেন, আমি আমার সন্তানটাকে আজহারী সাহেবের মতো বানাতে চাই, আর কিছু প্রয়োজন আছে বলুন বাবা? আলেমরাও যে সেলিব্রিটি হতে পারে, তাদেরকে সবাই স্যার স্যার সম্বোধন করে, তারাও যে একটা স্ট্যাটাস দিলে দশ পনেরো লক্ষ মানুষ কয়েক মিনিটের মধ্যে দেখে, এটা কি বিশাল বড় চাওয়া পাওয়া নয়?
এমন একটা অবস্থান তিনি তৈরি করেছেন, ঠিক কি না? দেখবেন তাকে নিয়ে যখন মানুষ সমালোচনা করত, তিনি কোনো সমালোচনার জবাব দিতেন না। তিনি বলতেন মন্তব্য কখনো কারো গন্তব্যকে ঠেকানো যায় না, তিনি এটা বলতেন। তো তাকে বলতাম যে এই যে মানুষ অনেক সময় উল্টাপাল্টা বলে, শুধুমাত্র হিংসা, শুধুমাত্র হিংসা, আর এই হিংসার কারণে হাসাদ, আমাদের মধ্যে হিংসা বিদ্বেষটা বেশি, জেলাসিটা বেশি। কারণ এত মানুষ সাধারণত সেলিব্রিটি হয় যাদের বয়স ষাট সত্তর হয়, সবাই একটু তমিজ করবে, তাই না? কিন্তু একটা বয়স যখন মানুষ পঁচিশ তিরিশ হয়ে যায়, আমির হামজা ভাই বয়স কম, তাই না? তো এই লেভেলে একটা মানুষ যখন সবাই সম্মান করে, বিমানে গেলে সব দৌড়ে আসে, এয়ারপোর্টে গেলে সব একসাথে হয়ে যায়, এই যে ভালোবাসটা, সৌদি আরব গেলে তো উনি ঠিকমতো যায় হারাম শরীফে নামাজে পড়তে পারে না, দুই চার পাঁচশো একসাথে হয়ে যায়। তো একসাথে হলে পুলিশের কি, উনি কি মানে you got the message? বলার উদ্দেশ্য হচ্ছে উনি কখনো নিচে কোনো বাজে কমেন্টের উত্তর দিতেন না, কারণ এগুলো বলার সময় নাই, এগুলো চিন্তা করার সময় নাই। যারা ভালো মানুষ সবসময় যুগে যুগে আল্লাহ রাসূল থেকে শুরু করে যুগে যুগে যতই ভালো মানুষ, তাদের পেছনে অনেক লোক লেগেছে। আল্লাহ তাআলা কিছু কিছু মানুষের আশেপাশে কিছু মানুষকে, কিছু মানুষের জিহ্বাকে বড় করে দিয়েছেন। এটা বিখ্যাত একটা হাদিস। আল্লাহ যখন কোনো মানুষকে বড় করতে চান, আশেপাশে কিছু মানুষের সমালোচনা করার জন্য তার জিহ্বাকে একটু বুলন্দ করে দেন, রবিউল ভাই, যেন তার এই জিহ্বাটা দিয়ে তিনি সমালোচনা করতে থাকেন, করতে থাকেন, করতে থাকেন, বাই this time ওই লোকটাকে আল্লাহ সম্মানিত করে ফেলেন। মান তাওয়াদু আলিল্লাহ রফাআহুল্লাহ, যিনি আল্লাহর জন্য বিনয়ী হন আল্লাহ তাকে সম্মানিত করেন। আমি এই হাদিসটা বলেই আমি আবার আলোচনা শেষ করছি। আর পাঁচ মিনিট চলবে তো? হাদিসের হাদিসের কোথায় আসছি, কোন পর্যায়ে আসছি? আপনি হকের উপর আছেন, আপনি হকের উপর আছেন, সে আপনার পুকুরে বিষ দিয়ে আপনার মাছ মেরে ফেলেছে, আপনি তাকে শহীদ করে দেওয়া দরকার না? আপনি হকের উপর যেন আপনি তর্ককে পরিহার করেছেন। আল্লাহ তাআলা বলেছেন ওই ব্যক্তির জন্য জান্নাতের আঙ্গিনে আমি বিশাল বড় একটা বাড়ি তৈরি করে দেওয়ার নিশ্চয়তা প্রদান করলাম। সুবহানাল্লাহ, মনটা ভরে নাই। আরেকজন মানুষ, he is just kidding, he is making a jokes, তিনি কৌতুক করছেন। কৌতুক বলতে মানুষ হাসায় না, মিথ্যা কথা বলেই তো হাসায় নাকি? তিনি কৌতুক করছেন বাট মিথ্যা কথা বলছেন না। মিথ্যা পরিহার করে ধ্বংস ওই ব্যক্তির জন্য যিনি মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলেন। আসরের পরে যিনি মিথ্যা কসম কাটেন, তার জিনিসপত্র বিক্রি হওয়ার জন্য যদি মিথ্যা কসম কাটে, তাদের জন্য ধ্বংস। তা আপনি মানুষকে হাসাচ্ছেন কিন্তু আপনি মিথ্যা কথা বলছেন না। আল্লাহ তাআলা বলছেন জান্নাতের মাঝখানে তাকে আমি একটা বিশাল বড় বাড়ি নির্মাণ করার নিশ্চয়তা, একটা গ্যারান্টি প্রদান করছি। আর ফাইনালি আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ রাসূলের মাধ্যমে, যার আচরণটা সুন্দর হয়েছে, যিনি সুন্দর আচরণের অধিকারী হয়েছেন, যিনি বিনয়ী হতে পেরেছেন, মানুষকে জুলুম জালিমের মতো অত্যাচার করেন না, মানুষের হক নষ্ট করেন না, মানুষকে কথায় কথায় কষ্ট দেন না। আমরা তো অনেক সময় করি কি, কথায় কথায়, এই যে কথায় কথায়, এটা কি বলেন, পিঞ্চিং বলি আমরা, আপনারা কি বলেন, টিটকারি বলেন নাকি, ইয়ার কি বলেন না? এটা কিন্তু খুব বাজে একটা গুণা ভাই। দুইটা অঙ্গ, আল ফামু ওয়াল ফারজ, মুখ এবং লজ্জাস্থানটাকে যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন, অনেক কিছু নিয়ন্ত্রণে থাকবে বাবা। একটা বিখ্যাত হাদিস বলি সংক্ষেপে, এটা আমরা হুটহাট করে মন্তব্য করে ফেলি না, হুটহাট করে হুটহাট করে কমেন্ট লিখে ফেলি না, করি কিনা? আমাদের অভ্যাস তো এটা, তাই না? ধরেন যে আরে হ হয়েছে বলি না, আরে স্বার্থপর লুবি মানুষ বলে ফেলি না আমরা, বা কমেন্ট করে ফেলি না। বিশ্বাস করে হাদিসটা মাথায় রাখবেন, খুব ভয়াবহ। হুটহাট করে কোনো মন্তব্য করবেন না, হুটহাট করে মুখ থেকে কোনো কথা বের করবেন না। আপনি মুখ থেকে হুটহাট করে কোনো কথা বের করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা মানুষ জান্নাতে চলে গিয়েছে আর বড়জোর এক বিঘা অথবা এক হাত বাকি আছে, সে এমন কথা মুখ দিয়ে উচ্চারণ করে আল্লাহ তাআলা তাকে জান্নাতের কাছ থেকে ছুঁড়ে জাহান্নামে ফেলে দেয়। আবার কিছু মানুষ জাহান্নামে যাবে, এক বিঘা বা এক হাত বাকি আছে, সে ওখানে গিয়ে এমন কিছু ভালো শব্দ চয়ন করে আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যান। এই জন্য কথা বলতে সাবধান, আল ফামু ওয়াল ফারাজ। এই দুইটা কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে যায়, আর দুইটা কারণে মানুষ সবচেয়ে বেশি জান্নাতে যায়। তাকওয়াল্লাহ, আর একটা হচ্ছে হুসনুল খুলুক, সুন্দর আচরণ। আচরণটাকে সুন্দর করুন বাবাজিরা। দুর্ব্যবহার দুর্ভোগ ডেকে আনে। এটা যদি কাবাঘরের ইমামও হয়, সে যদি দুর্ব্যবহার করে থাকে, মানুষের কাছে যদি ক্ষমা না চাইতে পারে, today or tomorrow he will have to suffer in the long run. তাকে পরিমাণে তাকে পরিণামে ভুগতে হবে বাবাজিরা। Today or tomorrow you will have to suffer in the long run. আপনাকে পরিণামে ভুগতে হবে। যদি আপনি দুর্ব্যবহার করেছেন বিনা কারণে, ইচ্ছা মতন ব্যবহার, তাও তো মানা যায়। আপনি হুট করে রেগে গেছেন একটু পরে, ভাই আসলে আমি উত্তেজিত হয়ে গেছি, আমাকে মাফ করে দিয়েন, রাগ করবেন না, বলতে পারি না আমরা? বলতে পারলে তো আপনি ক্ষমা পাবেন, কিন্তু বিশ্বাস করেন আপনি এগুলোকে কিছুই মনে করেন নাই, আপনি যা ইচ্ছা তাই ব্যবহার করেন। আরেক দল আছে বাহির একবার নমনম চুপচাপ ভয়ে ঘরে এসে বউর সাথে মারাত্মক ব্যবহার আছে না? একদিন দুই দিন জমতে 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 জমতে, বিশ্বাস করেন। আবার অনেকে তো যদি কোনো কোনোভাবে যদি একটু পাওয়ারে যেতে পারে, তাহলে তো হয়েছে আর কি, দরাকে সরাগান করা, ঠিক আছে? রক্তের ঋণ রক্ত দিয়ে শোধ করতে হয়, খেয়াল রাখবেন। আপনি যেই আচরণটাই করছেন, যতক্ষণ না পর্যন্ত ওই আচরণটি আপনার সাথে করা হয় ততক্ষণ তো আপনার মৃত্যুই হবে না, হিসাব তো পরের বিষয়। তো এগুলো আস্তে আস্তে ভেতর থেকে আপনাকে এগুলো বের করে নিতে হবে ভাই। অন্তরকে নারাঙ্গে শুধু পোশাক রাঙালি ভালো মানুষ হওয়া যায় না, অন্তরকে নারাঙ্গে শুধু বেশভূষা পরিবর্তন করলে ভালো মানুষ হওয়া যায় না। কদ আফলা হামাং জাক্কাহা কদ আফলা হামাং তাজাক্কা, যারা ভেতর থেকে পরিশুদ্ধতা অর্জন করতে পেরেছে, পরিশীলিত হয়েছে, তারাই সফল। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যারা হেদায়েত প্রাপ্ত হয়েছে, হেদায়েতের পথে এসেছে, তারাই সফল। মনে থাকবে বাবাজিরা? তাহলে কয়টা এটি চোট? মানুষকে আমরা ক্ষমা করব। কি করব? মানুষকে ক্ষমা করে দেব। ওয়া ইন তাআফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। যদি তুমি ক্ষমাশীল হও, যদি তুমি ধৈর্যশীল হও, তাহলে জেনে রেখো আল্লাহও ক্ষমাশীল। First of all, if you want a forgiveness from Allah subhanahu wa ta'ala, you will have to know how to forgive others. This is the main strategy. আপনি যদি ক্ষমা পেতে চান, আগে মানুষকে ক্ষমা করতে হবে ভাই। বিশ্বাস করেন, ক্ষমার জন্য এর চেয়ে বড় স্ট্র্যাটেজি আর নাই। আপনি ক্ষমা পেতে চাইলে দোয়ার সিস্টেম শিখাই দিয়ে প্রথম আল্লাহর প্রশংসা করবেন। কি করবেন? আল্লাহর প্রশংসা করবেন। এরপরে মানুষের জন্য দোয়া করবেন। আল্লাহ, এই বিখ্যাত হাদিসটা বলে আমি শেষ করে দিচ্ছি। আপনি যখন দোয়া করবেন, আল্লাহ আমার এই ভাইরে তুমি ভালো করে দেন, তার রিজিককে প্রশস্ত করে দেন, তার সন্তানটাকে আল্লাহ রিজিকের পথে আনেন, ভালো মানুষ হিসেবে তৈরি করেন, তাকে সুস্থ করে দেন। দোয়াগুলো আরেকজনের জন্য করেন নাই? করছেন কি না? সায়েন্সও দেখেন, কোরআনের সাথে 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 সায়েন্সকে মিলিয়ে দেখবেন। আপনার থ্যালামাস, হাইপোথ্যালামাস আছে। চিন্তা করে এরা, আচ্ছা ও ভালো, এর রিজিক বাড়াতে হবে, এর সম্পদে বরকত দিতে হবে, তাকে সুস্থ বানাতে হবে, তার ছেলে মেয়ের জন্য একটা চাকরির ব্যবস্থা বা একটা বিয়ের ব্যবস্থা হয়। ও আচ্ছা, আগে নিজের দিক থেকে নয় কেন? আল্লাহ তাআলা ওই তার মাথার কাছে একজন ফেরেশতা নিয়োগ করে দেন। সে সারা রাত্র দোয়া করতে থাকে, আল্লাহ আমার আপনার এই বান্দা সে তার অন্য ভাইয়ের জন্য দোয়া করেছে, এই প্রত্যেকটা দোয়া আগে তার দিক থেকে কবুল করা হোক। এইবার যদি আপনি চিন্তা করেন, আল্লাহ তার একটা হাত কাটান, তার সম্পদটাকে নষ্ট করে দেন, তার মেয়েটাকে শেষ করে দেন, তাহলে ফেরেশতা কি দোয়া করবে? দোয়াগুলো আগে নিজের দিক থেকে। তো ডিসিশন is yours, আপনি কি ভালো থাকবেন না খারাপ থাকবেন? আল্লাহ তাআলা সবসময় বলেছেন, আমি তো তোর পথ দেখিয়েছি, তাই না? আমি তোমাকে পথ দেখিয়েছি। ইন্না হাদাইনাহুস সাবিল, ইন্না হাদাইনাহুস সাবিলা, আমি এমনভাবে পথ দেখিয়ে দিয়েছি যেন তুমি না হারাও। তো যারা এত কিছু শোনার পরেও, এত পথ দেখার পরেও, কোরআন হাদিস পৃথিবীতে আসার পরেও যারা পথ দেখতে চান না, আল্লাহর ধরে নিয়েছেন সে নিজে জাহান্নামের আগুনে পুরার জন্যই মনস্থির করেছে।
কথা যা বলেছি প্রত্যেকটা কথা আমি আমার সংশোধনের জন্য বলেছি। আর আপনারা শুনতে গিয়ে যদি এতটুকু কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।